আমাদের বেনারস ভ্রমণের চতুর্থ দিন সকালবেলা আমরা সপরিবার ঘুরতে চলে যাই ওখানকার বানারস হিন্দু ইউনিভার্সিটির ভিতরে অবস্থিত শ্রী বিশ্বনাথ মন্দিরে, যেটা কিনা আপনার বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভিতরে প্রায় এক দশমিক সাত কিলোমিটার ভিতরে অবস্থিত আছে। বেনারসের যে অ্যাকচুয়াল কাশী বিশ্বনাথ মন্দির আছে সেই মন্দির থেকে প্রায় সাত কিলোমিটার এবং বারাণসী রেলওয়ে স্টেশন থেকে প্রায় ন কিলোমিটারের দূরত্বে আছে এই মন্দিরটা। যেহেতু এই মন্দিরটা বানারস হিন্দু ইউনিভার্সিটির ভিতরে আছে, সেই কারণে এই মন্দিরটার সম্পূর্ণ দায়িত্বই হচ্ছে বানারস হিন্দু ইউনিভার্সিটির, মানে ওখানকার যে অ্যাডমিনিস্ট্রেশন আছে সেটা পুরোপুরি দায়িত্ব নিয়েছে বানারস হিন্দু ইউনিভার্সিটি, আর তারাই এটাকে মেনটেন করে। অন্য ভাষায় দেখতে গেলে এই শ্রী বিশ্বনাথ মন্দিরটাকে আপনি অনেক সময় বিড়লা মন্দির হিসেবেও আপনি জানতে পারেন। আমাদের পৃথিবীতে যত হিন্দু মন্দির আছে সেই সমস্ত হিন্দু মন্দিরের মধ্যে এই বিশ্বনাথ মন্দিরটা হচ্ছে সব থেকে লম্বা মন্দির। এই মন্দিরের উচ্চতা হচ্ছে প্রায় আড়াইশো ফিট লম্বা। তাহলে চলুন এবার জেনে নিই যে এই মন্দিরটা কবে বানানো হয়েছিল, কেন বানানো হয়েছিল এবং কে বানিয়েছিল। প্রায় নশো বছর আগেকার ইতিহাস যদি আপনি দেখেন তো নশো বছর আগেই আমাদের দেশে প্রথম মুসলিম শাসকরা আসা শুরু করে। আর এটা আমরা জানি যে মুসলিম শাসকরা আমাদের দেশে এসে আমাদের এখানকার হিন্দু মন্দিরগুলো ভাঙচুর করত। তো ওরা কাশী বিশ্বনাথ মন্দিরেও অনেকবার ভাঙচুর করেছে, বারবার তারা ভাঙচুর করতো আর বারবার ওখানকার মানুষ এই কাশী বিশ্বনাথ মন্দিরটাকে আবার থেকে গড়ে তুলতো। এরকম প্রায় আটশো নশো বছর চলার পরে ফাইনালি উনিশশো ত্রিশ সালে পণ্ডিত মদন মোহন মালবিয়া প্ল্যান করে যে বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভিতরে কাশী বিশ্বনাথ মন্দিরের একটা রেপ্লিকা বানাবে, যাতে কিনা এটা ইউনিভার্সিটির আন্ডারে থাকবে আর তার কারণে এটা সুরক্ষিত থাকবে। তখন এই মন্দিরটা বানানোর জন্য তারা একটা টেন্ডার বার করে, আর এই টেন্ডারটা বিড়লা পরিবার যে আছে আমাদের দেশে তারা এটাকে আন্ডারে নেয় আর তারা এই দায়িত্ব নেয় যে তারা এই মন্দিরটার কনস্ট্রাকশন করবে। আর সেই কারণে উনিশশো একত্রিশ সালের মার্চ মাসে এই মন্দিরটার কনস্ট্রাকশন স্টার্ট হয়।
খুললো, আমি উপরে চলে এলাম, তারপরে খুললো।
প্রায় পঁয়ত্রিশ বছর ধরে কাজ হওয়ার পরে ফাইনালি উনিশশো ছেষট্টি সালে এই মন্দিরটা তৈরি হয়। যদিও এই মন্দিরটা আপনার ভগবান শিবের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু শিব ছাড়াও টোটাল আপনার নজন ভগবানের মূর্তি আছে এই একটা মন্দিরের ভিতরে এবং এই মন্দিরটা সমস্ত জাত এবং ধর্মের জন্য খোলা আছে। এই মন্দিরটার গ্রাউন্ড ফ্লোরে মহাদেবের পুজো হয়। এছাড়া এই মন্দিরটার ফার্স্ট ফ্লোরে লক্ষ্মীনারায়ণ এবং দুর্গার পুজো হয়। এছাড়াও আপনার এই মন্দিরের ফার্স্ট ফ্লোরে নটরাজ, পার্বতী, গণেশ, পঞ্চমুখী মহাদেব, হনুমান, সরস্বতী এবং নন্দীরও পুজো হয়।
রামকৃষ্ণ, রামকৃষ্ণ।
এই মন্দিরটার আরেকটি বিশেষ জিনিস হলো এটাই, যখন আপনি এটার ফার্স্ট ফ্লোরে যাবেন, ফার্স্ট ফ্লোরে গিয়ে পিছনের দিকে যখন আপনি পৌঁছাবেন, পিছনের দিকে গিয়ে দেখবেন এই মন্দিরের ফার্স্ট ফ্লোরের পিছনের দেওয়ালে আমাদের হিন্দু শাস্ত্রের যে ভাগবত গীতা আছে, সেই গীতাটা পুরোপুরিভাবে মার্বেলের ভিতরে খোদাই করে লেখা আছে, আর সেটা পুরোপুরিভাবে দেওয়ালে লেখা আছে। শুধুমাত্র একটা জায়গাতে নেই, প্রায় দু থেকে তিন জায়গাতে এই পুরো ভগবত গীতাটা লেখা আছে, আর সেটা সম্পূর্ণভাবে সংস্কৃত ভাষায়, যেটা অ্যাকচুয়াল অরিজিনাল ভাষা আছে ভগবত গীতার, সেই ভাষাতেই পুরো মার্বেলের উপরে খোদাই করে লেখা আছে। সেটা দেখতে খুবই বেশি আপনার সুন্দর এবং ভালো লাগে দেখতে। যেহেতু এই মন্দিরের ভিতরে আপনার টোটাল নজন ভগবানের আপনার এখানে মূর্তি আছে, তো আপনি চাইলে যে কোনো ভগবানেরই এখানে পুজো দিতে পারেন। আপনি নর্মালি এখানে এসে বাইরে থেকে পুজোর সামগ্রী কিনে যে কোনো ভগবানেরই পুজো দিতে পারেন। আপনি চাইলে সমস্ত ভগবানেরও পুজো দিতে পারেন। আর যেহেতু এই মন্দিরটি সবার জন্যই খোলা আছে, মানে কি যে কোনো জাতি ধর্মের জন্যই খোলা আছে, তো সেই কারণে এখানে যে কোনো ধর্মের মানুষই আসতে পারে, যে কোনো জাতের মানুষই আসতে পারে, তাদের জন্য কোনো নিষেধাজ্ঞা নেই।
এই এই যে।
তো বন্ধুরা, বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভিতরে অবস্থিত বিশ্বনাথ মন্দিরটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বেনারস ভ্রমণের চতুর্থ দিনের সেকেন্ড হাফটা আমরা কোথায় ঘুরতে গেছিলাম সেইটা নিয়ে আপনাদের সাথে এর পরবর্তী ব্লগে ডিসকাস করব। তখন ততক্ষণের জন্য ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।